আসসালামু আলাইকুম, আমি পিএস আব্দুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। আর আমাদের গ্রামে যে কাগজি লেবুগুলো চাষ করা হয়, এখানে দেখতে পাচ্ছেন যে কাগজি লেবু কিন্তু অনেকটাই সুন্দর। আর এরকম যারা ভিডিও পছন্দ করেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এ হচ্ছে অরিজিনাল যে দেশি কাগজি লেবু, আর আপনারা চাইলে কিন্তু এরকম লেবু কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এছাড়াও কিন্তু যে আমাদের গ্রামে কিন্তু প্রচুর পরিমাণ যে সিগ্লিস লেবু, এছাড়াও কিন্তু যে আপনার কাগজি লেবু যে কিনা বেচা করা হয়। আর আমরা সপ্তাহে কিন্তু আর এইগুলা বেচে কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারি। আর যারা যারা এরকম নিউজ পেতে চান, আবার বলছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখন আমি দেখাবো যে আপনাদেরকে যে পুরো গাছের যে দৃশ্য, যে লেবু কি পরিমাণ ধরে আছে সেটা দেখাবো। আসলে আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখি। এ হচ্ছে লেবু গাছের যে ভিতর অংশ। আর এই লেবু গাছের পাতার কালারটা কিন্তু এরকম অরিজিনাল পাতা। যদিও পাতার সাইজ ছোট ছোট থাকে, তাহলে কিন্তু গাছের পাতা দেখতে পারবেন যে আপনি হাত দিয়ে ঘষা দিলে কিন্তু দেখতে পারবেন যে আপনার অনেকটা সেন্টটা আসবে। আর সেই সেন্টটা কিন্তু আপনার কাছে অনেকটা ভালো লাগবে। আর সে হচ্ছে কাগজি লেবু গাছ দেখতে পাচ্ছেন এখানে। আর এটা হচ্ছে আপনার বাত্তি যে কাগজি লেবুটা, এটা হচ্ছে ছোট জাতের। আর অনেকে ভাবতে পারেন যে বড় নাকি ছোট ছোট। আর এছাড়াও রয়েছে যে পাশে দেখতে পাচ্ছেন অনেকগুলো রয়েছে। আর এর চেয়ে উপরে উপরে কিন্তু অনেকগুলা যে কাগজি লেবু। আর আপনারা চাইলে কিন্তু এরকম করে কিন্তু বাড়ির সামনে এবং কি বাড়ির পিছনে কিন্তু এরকম করে চাষ করতে পারবেন আমাদের মতো করে। আর এছাড়া কিন্তু যে বাগান রয়েছে, আপনি যদি চান সেই বাগানের ভিডিওটা আমি দিয়ে দেবো, অবশ্যই কমেন্টস বক্সে জানাতে হবে। আর এ হচ্ছে গাছের যে অংশটা সেটা দেখাচ্ছি আমি। আর এ হচ্ছে গাছের যে পুরো দৃশ্য, এটা বাহির সাইডে যে বাড়িতে কিন্তু আমি এটা লাগাই নাই, যে বাড়ির পিছনে যে রয়েছে সেটা। আর এর আগে কিন্তু যে এই ধরনের কিন্তু কাগজি লেবু গাছের কিন্তু ভিডিওগুলো কিন্তু আপলোড করা আছে, আপনি চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। আর এখানে কিন্তু গাছ কিন্তু আপনার এক থেকে দুইটা গাছের মতো কিন্তু, আর দুইটা গাছের মতো থাকলেও কিন্তু অনেকটাই কিন্তু লেবুর পরিমাণ সংখ্যা বেশি দেখা যায় গাছে। আর এ দেখতে পাচ্ছেন উপরে কিন্তু অনেকগুলা লেবু ধরে আছে। আর এগুলা লেবুর দাম কিন্তু অনেকটাই বেশি যখন রোজা দিন সময় হয়, যখন ঈদ আসে, তার ঈদের আগে কিন্তু এরকম লেবু গাছে কিন্তু আমরা লেবু পাই না, তখন কিন্তু ঝরে পড়ে যায় সবগুলো গাছের পাতা। আর কিছু কিছু ক্ষেত্রে দেখা গেল যে অনেকে জোগাড় করে অনেকটাই সুন্দরভাবে পরিবেশ বজায় রাখে, তার ক্ষেত্রে কিন্তু যে নতুনভাবে পাতাগুলো কিন্তু ঝরে নাও পড়তে পারে। আর সেটাকে বলা হয় বারো মাসে যে গাছ, যে লেবু সবসময় গাছে পাওয়া যায়। আর এছাড়া কিন্তু যে সিগ্লিস লেবু কিন্তু আছে আমাদের এখানে, সেটা কিন্তু বারো মাসে কিন্তু পাওয়া যায়, যেহেতু আমার নিজের বাড়িতে সেই ভিডিওটা কিন্তু আপলোড করছি, অবশ্যই চাইলে সেই আগের ভিডিওটা দেখতে পারেন।
আর এ হচ্ছে চারা, যে কলপের মাধ্যমে কিন্তু আপনি চাইলে কিন্তু এরকম প্রফেশনালভাবে কিন্তু যে লেবু গাছগুলো কিন্তু লাগাইতে পারবেন। আর এই লেবু গাছকে কিন্তু আপনার লেবু কিন্তু দেখা গেল যে গাছের নিচের অংশ থেকে কিন্তু উপর অংশ কিন্তু এগুলো লেবু পাওয়া যায়। আর লেবু যখন বাড়তি হয়ে যায় তখন কিন্তু একাধিকভাবে কিন্তু ঝরে পড়ে যায়। আর এই লেবু গাছের লেবুর কালারগুলো কিন্তু আমার কাছে অনেকটা ভালো লাগে। আপনাদের কার কাছে কেমন লাগে অবশ্যই একটা কমেন্টস করে দেবেন। আর কমেন্টসটা দেখে জানি অনেকে জানি বুঝতে পারে যে ভিডিও সম্পর্কে ভিডিওর ধারণা নিতে পারে। আর এই হচ্ছে কাগজি লেবু। আর এগুলো কাগজি লেবু কিন্তু আপনার দেখা গেল কিছু কিছু ক্ষেত্রে অনেকটাই প্রয়োজন থাকে, যারা সিজার করেন, যে ডাক্তারের পরামর্শ নিয়ে থাকেন, যে অনেকের অনেকেই বলে মানে এক এক বাসায় যে গা শুকানোর জন্য, আর এছাড়া বিভিন্ন রোগের জন্য যে কাগজি লেবু প্রয়োজন থাকে। আর আপনি চাইলে কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু ব্যবহার করতে পারবেন। আর যদি আপনার প্রয়োজন থাকে, আর যারা ব্যবসায়ী করেন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন কাগজি লেবু। আর তাদের জন্য কিন্তু আমি সুব্যবস্থা রেখেছি ইউটিউব চ্যানেলের, যে এই ভিডিওতেও কিন্তু আপনি পেয়ে যাবেন ইউটিউব চ্যানেলে যে আপনার ফেসবুকের লিঙ্কটা। আমাদের সাথে যোগাযোগ করা মাত্র কিন্তু যাদের যে জমিগুলো রয়েছে তাদের সাথে আমি কন্ট্যাক্ট করতে দিতে পারবো এবং কি আপনার যে যোগাযোগ করার মাধ্যমে কিন্তু তাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমাদের শুধু কাজ যে আমি আপনাদেরকে বিনোদন দিচ্ছি, যে আপনার দেখানোর জন্য, বোঝানোর জন্য। আর আপনারা যদি চান যে এরকম আপনার পোস্টিংয়ের এরকম ভিডিও যে আমি আর নিতে চাই বা দেখতে চাই, অবশ্যই আমার সাথে যোগাযোগ করার জন্য এর জন্য কিন্তু বললাম যে ফেসবুকে সেই ভিডিওটার লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই সেটাও দেখতে পারেন। আর যোগাযোগ করার জন্য ফেসবুকে লিঙ্কটা আছে, সেটাও আমার সাথে আমার যোগাযোগ করতে পারেন। আপনাদের জন্য কিন্তু আমি সকল প্রকারের যে নিউজগুলো কিন্তু দিয়ে যাচ্ছি দিনের পর দিন। আর আমাকে কিন্তু বলতে হবে যে আমি আপনার সাথে যোগাযোগ করব, তাহলে আমাকে একটা এস এম এস করে জানিয়ে দেবেন। দ্বিতীয়বার আপনাকে কন্ট্যাক্ট নাম্বার দেবো, আপনি আমার সাথে যোগাযোগ করবেন। তারপর যার মালিক, যে ক্ষেতে জমির মালিক যে আপনার যে এই বাগানগুলো করছে তার সাথে যোগাযোগ করে আপনি কিন্তু চাইলে সরাসরি নিতে পারবেন। আর এ হচ্ছে কাগজি লেবু। এক কথা বলতে কি আপনি কাগজি লেবু হোক বা সিগ্লিস লেবু হোক, যেটা নিতে চান অবশ্যই নিতে পারবেন, যে কোনো সময় যোগাযোগ করলেই হবে। আর এছাড়াও কিছু কিছু ক্ষেত্রে দেখা গেল যে দামাদামি নিয়ে কিন্তু অনেকেই রেটটা নিয়ে অনেক কথা বলতে পারেন, কিন্তু আমি যেটা যখন যেটা সময় রেটটা তখন কিন্তু সেটা আমি বলে দিই। আর এখন বলতে পারতেছি না যে বর্তমান বাজার অবস্থা রেটটা কী পরিমাণ, যেহেতু আপনাদের উপর নির্ভর করে যে ভিডিওটা নিয়ে আসলাম, বর্তমান বাজারের সময়টা কিন্তু ভিন্ন হতে পারে, এর জন্য আমি বর্তমান রেটটা দিয়ে দিচ্ছি না। আর যখন রেটটা বেড়ে যায় তখন কিন্তু দেখা গেল এগুলা চারটা দাম হতো আপনার বিশ টাকা, পনেরো টাকা, দশ টাকা এরকম মতো হয়ে থাকে। যারা অবশ্যই বেচা কেনা করেন তারা অবশ্যই জানেন। আর হচ্ছে গাছের যে রিয়েল কালার, কুশি পাতাগুলো কিন্তু এরকম হয়ে থাকে, আপনারা অবশ্যই জানেন যারা বাড়িতে চাষ করছেন।
আর তাদেরকে বলবো যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই তাদের মনে একটা প্রশ্ন থাকতে পারে যে ভাই এখানে তো অল্প কিছু গাছ, আর এখানে থেকে কীভাবে আমি লেবুগুলো নেব। আমি এর জন্য কিন্তু আগে বলছি যে আপনি চাইলে কিন্তু আমার সাথে যোগাযোগ করা মাত্রই কিন্তু আপনাকে সেই বাগানটা দেখানো হবে, বা আপনার যদি নেওয়ার খুব ইচ্ছা থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর দ্বিতীয়ত যদি আপনি চান সেই ভিডিওটা দেখার জন্য বা খেতে জমিতে, আমি আপনাদেরকে সরাসরি লাইভ মানে প্রমাণ সহকারে দেখাই দেবো। আর এছাড়াও আপনি যদি বলেন যে না আপনি ভিডিও দেওয়ার জন্য, অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, যেহেতু সবাই কমেন্টসটা দেখে, যে মানুষ যেন বুঝে যে আপনি ভিডিওটা দেখতেছেন বা আপনি নিচ্ছেন, সবার সামনে একটা প্রমাণিতভাবে এইভাবে থাকে থাকে, এর জন্য বলবো যে আপনার কমেন্টস করে যাবেন। আর একটা ভিডিও বানাতে কিন্তু অনেকটা সময় লাগে, আর শুধু আজকের জন্য বিনোদন দেওয়ার জন্য যে আজকের এই ভিডিওটা পুরো গাছের যে থ্রি নটটা কিন্তু আমি এখানে দেখাই দিচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন ছোটো গাছ, আর গাছের নিচের অংশটা কি সেটা দেখাই। গাছটা দেখতে পাচ্ছেন অনেকটা চিকন, আর চিকন থাকা অবস্থায় কিন্তু অনেকগুলা লেবু কিন্তু ধরে আছে, এছাড়া কিন্তু মাটিতে পড়ে আছে। হ্যাঁ দেখতে পাচ্ছেন এখানে মাটিতে কিন্তু পড়ে আছে লেবুগুলা পেকে। যখন লেবুগুলা বাড়তি হয়ে যায় তখন নেওয়া হয় না, আর এভাবে কিন্তু মাটিতে পড়ে থাকা অবস্থায় কিন্তু আর লেবুগুলা কিন্তু নষ্ট হয়ে থাকে, দেখতে পাচ্ছেন এখানে। আর এই হচ্ছে কাগজ লেবু, যেটা আমরা গ্রামের আঞ্চলিক ভাষায় বলে থাকি এবং বই পুস্তকে আমরা পেয়ে থাকি। আর আজকের ভিডিওটা আশা করি ভিডিওটি আপনার কাছে ভালো লাগবে। আর ভিডিওটি কেমন লাগছে কার কাছে অবশ্যই একটা কমেন্টস করে জানিয়ে দিবেন। আর ভিডিওটি আজকের জন্য এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের মাঝে নতুন ভিডিওতে দেখা হবে এবং কথা হবে। One plus ninety nine T V YouTube চ্যানেলে সকল প্রকারের নিউজ কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। ওকে, ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। One plus ninety nine T V YouTube channel পক্ষ থেকে সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম।